দিন শেষে আমরা প্রত্যেকেই একটা স্নিগ্ধ আশ্রয় খুঁজি, মায়ের কোলের মতো একদম নিঃস্বার্থ একটা আশ্রয়। আসলে ছেলে মেয়ে সকলের জীবনেই এমন একটি মানুষ থাকা প্রয়োজন যে ম্যাজিশিয়ানের মতো আমাদের মন পড়তে পারে, যার সাথে মুহূর্ত বিনিময়ে সারাদিনের ক্লান্তিও হালকা হয়ে যায়। আবদার আর অভিমানের পাশাপাশি খুব বুঝতে পারা একজন প্রিয় মানুষ থাকলে নিজেকে অনেক হালকা মনে হয়। শরীর মনের অসুখ থাকে না, ডিপ্রেশনের ওজন কমে যায়, তাই না? জ্বর হলে যে মানুষটির হাতের জলপট্টি প্যারাসিটামলের থেকেও বেশি কাজ করে, কিছু না বললেও যে মানুষটি হাসির আড়ালে থাকা কষ্টগুলো জানতে পারে, মায়ের আদর কিন্তু পুরনো হয় না। তবুও একটা সময় পর বাকিটা জীবন একসাথে কাটানোর জন্য একান্তই একটা নতুন মানুষের মধ্যে আমরা সেই আশ্রয় খুঁজি। ভালোবাসা মানে কিন্তু শুধু বিলাসিতা নয়, সিনেমা হলে পাশাপাশি বসা, একই কফি কাপের চুমুকে অরুচিকর অভ্যাস, সময় অপচয় করে নিয়মিত ফোনে কথা বলা বা কিছু প্রচলিত উপভোগ নয়। ভালোবাসা সত্যিই একটা আশ্রয়। পরস্পরের ভরসা আর বিশ্বাসের হাত ধরে ক্রমশ অভ্যাসে খুব ভাগ্যবান মানুষের জীবনে সেই আশ্রয়টা তৈরি হয়। কলমে বিশ্বজিৎ।